আজকে আপনাদের এখানে কি নিয়ে কর্মসূচি ছিল আপনারা জানেন বেশ কিছুদিন আগে এক বছর হয়নি যেভাবে অসম করে করা হয়েছিল একই কায়দায় একটা লয়ের ছাত্রী তিনি ওখানে পড়াশোনা করতে আসতেন এটাকে তৃণমূলের ছাত্র পরিষদের নেতা মরপ্রু তাকে ধর্ষণ করার চেষ্টা করে তাকে ধর্ষণও করে ধর্ষণ করে শ্রান্ত হয়নি তাকে ধর্ষণ করার পরে খুন করার চেষ্টা করে কিন্তু আমাদের এই লন্ডি তার বুদ্ধিমাত্রা দিয়ে তার জীবনটিকে কোনো রকমে বাঁচাতে পেরেছে কিন্তু তার সম্ভব তিনি রক্ষা করতে পারেননি তাকে দর্শিতা হতে হয়েছে তাই এর প্রতিবাদে রাজ্য বিজেপি ডাকে সারা রাজ্যব্যাপী যেভাবে প্রতিবাদ মিছিল চলছে একই বিধানসভার এক নম্বর মৃণ পক্ষ থেকে প্রতিবাদী সভা ছিল প্রতিবাদী মিছিল ছিল দুঃখ মিছিল সেই মিছিল আমরা অংশগ্রহণ